সম্প্রতি রাজধানীর উত্তরার একটি শুটিং হাউসে টানা দুই দিন ধরে চলছিল ‘তুই আমার আবদার’ নামক একটি নাটকের দৃশ্য ধারণের কাজ। প্রিন্স রোমান পিকিউর রচনা ও পরিচালনায় নাটকটিতে জুটি বেঁধে অভিনয় করেছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী আইশা খান ও অভিনেতা পার্থ শেখ। নাটকটি মূলত একটি রোমান্টিক ও ফ্যামিলি ড্রামা, যেখানে দেখানো হয় রেহান ও জুলির বিয়ে ঠিক হয়। তারা দুজনকে আগে থেকেই পছন্দ করত। দুই পরিবারের সম্মতিতেই তাদের প্রেম পরিণয় পেতে যায়। কিন্তু তারা দুজন একেবারেই বিপরীতমুখী দুটো পরিবার থেকে বেড়ে ওঠে। আর এখানেই দ্বন্দ্বটা শুরু হয়। এভাবেই এগোতে থাকে নাটকটির গল্প। প্রিন্স রোমান পিকিউ এর কোনো নাটকে এবারই প্রথমবার জুটি বেঁধেছেন পার্থ শেখ ও আইশা খান। নাটকটি দর্শকদের ভালো লাগবে বলে তারা দুজনেই বেশ আশাবাদী।
নাটকটা হচ্ছে রোমান্টিক এবং ফ্যামিলি ড্রামা একই সাথে, আমি যদি দুইটা জনরাকে মিক্স করে বলি। আর প্রিন্স ভাইয়ের সাথে কাজ করতে যেয়ে ভীষণ মজা লাগছে একটা দিক থেকে যে প্রিন্স ভাই না জানেন যে ওনার চরিত্রগুলোকে উনি কীভাবে দেখতে চান। তো যেখানে দেখা যাচ্ছে যে আমি বা পার্থ আমরা কেউ যদি বা আমাদের অন্যান্য সহশিল্পীরা কেউ যদি কোনো একটা টোন ধরতে না পারে, উনি সেটা ধরিয়ে দিচ্ছেন আমাদেরকে।
যদি আমি বলে দিই সব কিছু তাহলে এটা থাকবে না আর কি। রোমান্টিক ফ্যামিলি সব কিছু আর কি মিক্সড একটা বিষয়। তো ম্যাক্সিমাম আর কি পরিবারের গল্প, একটা পরিবারের গল্প আমরা আসলে এই ফিকশনটা দেখতে পাবো।
নির্মাতা জানান, খুব শীঘ্রই দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে প্রচার হবে নাটকটি। এরপর নাটকটি প্রচার করা হবে মিনারা ফিল্মের ইউটিউব চ্যানেলে।
দুইটা রিভার্স ফ্যামিলির ছেলে মেয়ে দুজন যে একত্রিত হওয়ার যে ব্যাপারটা আছে, সেক্ষেত্রে দুজনের যে দুই ধরনের প্রতিবন্ধকতা, যে যে চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে হয়, সেটা নিয়ে মূলত আমাদের গল্পটা এগোয়। এবং এক পর্যায়ে আমরা গল্পে দেখতে পাই আসলে তাদের বোধহয় বিচ্ছেদটাই হয়ে যাচ্ছে, কিংবা আদতে তারা এই প্রতিবন্ধকতা কিংবা এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে আসলে শেষ পর্যন্ত এক হতে পারছে কিনা, সেই আবদারটাই আমরা দেখিয়েছি আসলে।
নাটকটিতে আরও অভিনয় করেছেন দিলারা জামান, আনোয়ার শাহী, মিলি বাসার, সাজ্জাদ চৌধুরী, রিমু রোজা খন্দকার সহ অনেকে।